নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আরেকটা ব্লগে আমি তোমাদেরকে বলেছিলাম আমরা ঘুরতে যাচ্ছি। তো ঘুরতে যাওয়ার জন্য সবথেকে বড় ইম্পর্টেন্ট কী বলো তো? বলো দেখি। শপিংটা তো ইম্পর্টেন্ট আছে, সেটা তো আগের ব্লগে হয়েই গেছে, তোমাদের সাথে শেয়ার করেছি কী কী শপিং করেছি। তো এবারে ঘুরতে যাওয়ার জন্য ব্যাকপ্যাকটা তো দরকার। তো আমার হাজব্যান্ড ব্যাকপ্যাকে একদম না বলে দিয়ে গেছে, আমি কিছু কিছু এসে বলবে যে কী নেবো কী নেবো না। তো আমার আইডিয়াতে যেটুকু নেওয়া সেটুকু আমি নিচ্ছি, আর আমার জিনিসগুলো নিচ্ছি। টুকটাক জিনিস কালকে গুছাবো, আজকে মেন জিনিসগুলো জামা কাপড় যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ওটাই কিন্তু আমার টাইম লাগে বেশি। কোনটা নেবো কোনটা নেবো না, এটা নেবো না ওটা নেবো না, এই জিনিসটার জন্য আমার অনেকটা টাইম লেগে যায়। ঠিক আছে, প্রথমেই ডিসিশান নিতে পারি না, তারপর যখন গুছাতে যাই তখন মনে হয় যে এত কেন নেবো, এই দুদিনের জন্য যাচ্ছে আবার এত কেন নেবো, এরকম একটা ব্যাপার। তারপরে আবার ওখানে গিয়ে মনে হয় যে বাবা ওই ড্রেসটা নিয়ে আসলে ভালো হতো, এ বাবা এটা ছেড়ে দিলাম কেন, ওটা নিয়ে আসলে ভালো হতো, এরকম জিনিসটা হতে থাকে। তো যাই হোক, তোমাদের কার কার এরকম মনে হয় একটুখানি জানিও, আমার সবসময় এটা মনে হয়। তো নিজের আইডিয়া মতো আমি গুছাচ্ছি। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগছে তোমরা জানিও। আজকে বুধবার আমি এই ব্লগটা করছি, কিন্তু জানি না কবে আমি তোমাদের সাথে এটা শেয়ার করতে পারবো, কারণ প্রচুর হাই হাতে সময় কম। শুক্রবার দিন বিকেলে আমাদের ট্রেন ছাড়বে, তো প্রচুর এত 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 জিনিস আমাদের গুছাতে হবে। তার মধ্যে আমার হাজব্যান্ড যাচ্ছে অফিসে, আমার রয়েছে স্কুল, তো তার মাঝখানে আজকে রবীন্দ্র জয়ন্তী, তো সেই ইয়েতে আমি ছুটি পেয়েছি স্কুলটা, তার জন্য আমি আজকে গুছাতে পারছি টাইম। বিকেলে টিউশন রয়েছে, তো জানি না বিকেলে কতটুকু গুছাতে পারবো। তো যতটুকু আমার পক্ষে সম্ভব হচ্ছে আমি গুছিয়ে রাখছি। তো তারপরে এসে হাজব্যান্ড দেখবে অফিস থেকে এসে যে কী লাগবে না লাগবে, রাত্রিবেলা ওরটা একটুখানি গুছিয়ে রাখবো। এখন মোটামুটি জামা কাপড় বের করে রেখেছি, ও যদি মনে করে যে না আরও দরকার আছে দেন সেটাও বললে তখন আবার আমি গুছিয়ে রাখবো। এখন মোটামুটি একটা জানি যেগুলো শপিং করা হয়েছে সেগুলো তো নেবই অবভিয়াসলি, তো সেগুলোই শুধু গুছিয়ে রাখছি। বাদ বাকি যদি আর কিছু লাগার থাকে সেটা সেটাও বলবে, তারপরে নেবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক, একটা কমেন্ট প্লিজ। চলো দেখতে থাকো।
এই ট্রলিটা আমার বিয়ের ট্রলি, বিয়ের সময় নেওয়া। তো দূরে কোথাও ঘুরতে গেলে এই ট্রলিটাই নেওয়া হয়, না তো নর্মাল একটা ব্যাগ আছে, কাছাকাছি গেলে ওটাই নিই। তো এখন একটু দূরে যাচ্ছি তিন চার দিনের জন্য, তাই জন্য তা এই ট্রলিটা এখন আস্তে আস্তে সব গুছিয়ে নেব। যে যেটা মানে নর্মাল এখন ঘুরতে যাওয়ার জিনিস, সবসময় পরার যে ড্রেসগুলো আছে সেগুলোই গোছাবো। দেন তারপরে আরও যে টুকটাক আছে যে এক্সট্রা যে জিনিসগুলো লাগার দরকার, যে হলেও চলে না হলেও চলে, এরকম একটা কিছু, একটা দুটো ওরও নেবো আমারও নেবো, সেটা ও আসলেই সেটা ডিসাইড করব। তো যাচ্ছি যেখানে যাচ্ছি তো সেটা তো তোমাদের কাছে শেয়ার করব, সেটা তো সিক্রেট, কোথায় যাচ্ছি সেটাও সিক্রেট। তো ড্রেসটা দেখো, আর ওর প্যান্ট নিলাম, দুটো শীতের ড্রেস নিলাম। ওখানে এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, তো কতটা কি আর হবে না হবে, মানে ওয়েদার কি পড়ছে না পড়ছে, মানে বৃষ্টি হবে কি না বা নাও না হলেও বা কতটা কি ই থাকবে টেম্পারেচার, তো সেটা তো জানি না ঠিক। তো তাই জন্য হালকা একটা শীতের জিনিস নিয়ে নিলাম, সবসময় পরার গেঞ্জি, দেন ঘুরতে বেরোলে সে কি পরে যাবে সেই একটা গেঞ্জি, একটা ও যদি মনে করে শার্ট নেবে দেন তারপরে শার্ট নেব। তো এটা আমার একটা নর্মাল হালকা শীতের যে টপগুলো হয় তো সেটা নিলাম। আর নর্মাল প্রথমে না ওই ব্যাগটাতে আমি গুছিয়েছিলাম কালকে রাতে, দেখলাম হলো না, কারণ এক জায়গায় গেলে তো সেখানেও সেখান থেকেও কিছু কেনাকাটির ব্যাপার থাকে তাই না, তো আরও ব্যাগ দেখা গেল ভরে গেল, তো তাই জন্য এই ট্রলিটা বের করা। ট্রলিটা নিয়ে গেলে বেশি ইজিও হয়, তো সব সময় তো বইতে লাগে না, ট্রেনেও নিয়ে চলে যাওয়া যায়। তো এই এই ড্রেসগুলো, এই যে জিন্স দুটো ঢুকালাম আর একটা লেগিংসের মতো নিলাম, এটা আমার আমার তো এটা সবসময় পরার ড্রেস নিচ্ছি। আস্তে আস্তে তো দিন চলেই আসলো, একদিন বাদেই বেরোবো। জানি না এই ব্লগটা তোমাদের সাথে কবে শেয়ার করতে পারবো, আজ যদি টাইম পাই তাহলে শেয়ার করে দেবো, আর যদি না পাই তাহলে কবে আপলোড করব জানি না, ঘুরে এসেও আপলোড করতে পারি। তো যাই হোক, আর আসলে এত ব্যস্ততার মধ্যেই দুদিন যাচ্ছে, আর হাতে মাত্র একদিন সময়, তারপরে দেখা গেল যে এটা নিলাম ওটা নিলাম না, তখন মানে যেহেতু গুছাচ্ছি আমি সেহেতু রেসপন্সিবিলিটিটা আমার ওপর আছে এতটা যে মানে কোনো কিছু হলে পরে তখন দায়টাও আমার উপরেই চলে আসবে, তুমি কেন নাওনি, তুমি কেন নাওনি, এরকম একটা ব্যাপার। যাই হোক, দুটো টপ, দু তিনটে টপ নিয়ে নিলাম, সবসময় পরারও দু তিনটে টপ নিয়ে নিলাম। আর দুটো চুড়িদার নেব, একটা কুর্তি নিয়েছি, কুর্তিটা রেখেছি, আর তার সাথে একটা লেগিংস নেব, আর একটা পরে যাব, আর একটা সাথে রাখবো। তো দেখি কি কি নেওয়া যায়। আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমাদের কাছে একদমই সিক্রেট একটা জিনিস, তোমরা আমার আমার সাথে থেকো, তোমাদেরকেও ঘোরাবো, আমিও ঘুরবো, ঠিক আছে। হ্যাঁ, তো টাওয়াল নিলাম। তো ব্যাগ প্যাকিংটা নর্মালি আমি করি, তো জানি না কতটুকু কি করতে পারি, কিন্তু ও একদমই গোছাতে টোছাতে সেরকম পারে না, তার জন্য আমাকেই বলে গোছাতে, তো সে এরকমভাবেই আমি গুছাই। তোমরা কিভাবে ব্যাগ গোছাও সেটাও আমাকে জানিও, তো তাহলে আমিও সেই জিনিসটা ট্রাই করতে পারি।
কিছুদিন আগে তোমাদেরকে শেয়ার করেছিলাম এই ড্রেসগুলো আমি নিয়েছিলাম স্টাইল বাজার থেকে, তো সেগুলোই নিচ্ছি। আর টুকটাক জিনিস যা কিছু লাগে ঘোরার জন্য আর কি, এটাই। তো অনেকদিন ধরেই ঘুরতে যাওয়ার ইচ্ছা, ঘুরতে যাওয়ার ইচ্ছা, ঘুরতে সেরকম যাওয়াই হয় না। তো সেটা।
আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো? আর হ্যাঁ, অবশ্যই তোমাদের মধ্যে কারা Bag Pack করে ঘুরতে গেলে সেটা জানাতে কিন্তু ভুলো না। আমি ঘুরতে গেলে আমিই Bag Pack করি, ও সেটা করে না। তো তোমরা কিন্তু অতি অবশ্যই জানিও কারা Bag Pack করে। চলো, bye bye, see you, tata, দেখা হবে নতুন ব্লগে।